সবসময় একটা কথা খুব শুনতে পাওয়া যায়, রাগ করা একদম ভালো না, রাগের কারণে শরীরে নানান রকম অসুখ বিসুখ চলে আসে এবং রাগটা সবসময় বর্জন করা উচিত। কিন্তু রাগের সময় মানুষ অনেক রকম কথা বলে ফেলে, অনেক কিছু করে ফেলে, অনেক দুর্ঘটনা করে ফেলে, যেটা কোনোদিন সে ভাবেনি সেটা করে ফেলে, যেটা কোনোদিন সম্ভবই না সেরকম ঘটনা ঘটে যায়। কিন্তু সেটা যখন নাকি খুব ঠান্ডা মাথায় ভাবা হয় বা খুব শান্তভাবে সেটাকে চিন্তা করা হয়, দেখা যায় যে যেটা সে করেছে সেটা সাংঘাতিক একটা ভুল কাজ করেছে রাগের মাথায়। শুধুমাত্র রাগের মাথায় সে যেটা করেছে সেটা তার জীবনের চরম ক্ষতি ডেকে এনেছে, যার কোনো পথ বা দিশা সে আর খুঁজে পাচ্ছে না। কারণ হচ্ছে ওই রাগ। রাগ করে সে এমন কিছু করে ফেলেছে যেটার জন্য সে আজকে যতই কষ্ট পাক, যতই অনুতপ্ত হোক, কিন্তু তার থেকে সে সমাধান আর সহজে খুঁজে পাচ্ছে না। তাই রাগ করার আগে কোনো বিষয় প্রত্যেককেই অনেকবার ভাবা উচিত যে এই রাগটা কতটা ভালো কাজ হবে, কতটা খারাপ হবে, কতটা জীবনে শান্তি দেবে, কতটা জীবনে অশান্তি আনবে। এটা বারবার ভাবা উচিত, অনেকবার ভাবা উচিত। প্রতিবাদ এক জিনিস, কিন্তু রাগ করে ক্ষতি করা সেটা পুরো আলাদা জিনিস, যেটা জীবনে নানান রকম অসুবিধার সৃষ্টি করে। সেই রাগ কখনোই ভালো না, যা জীবনের সুন্দর জিনিসকে পুরোপুরি নষ্ট করে দেয়।
তাই রাগ করুন, কিন্তু ভেবে দেখবেন তার জন্য আপনার কতটা ক্ষতি হবে, কতটা ভালো হবে, কতটা আপনি শান্তিতে থাকবেন, কতটা অশান্তি ভোগ করবেন। এই বিচারটা খুব ভালো করে করে তারপরে যদি রাগটা করেন, তাহলে দেখবেন সেই রাগটা অনেক ভালো কিছু সৃষ্টি করবে। আজকের মতো এইটুকু। খুব ভালো থাকবেন সবাই।